না, আমাদের যাদের asilo politico এর permesso, আমরা কমিশনে গিয়ে থাকি। কমিশনে যাওয়ার পর আমাদের একটা ডিসিশন অথবা রেজাল্ট চলে আসে। তো এক্ষেত্রে যখন আমাদের নেগেটিভ আসে, তো আমরা যখন verbale di notifica এটা আমরা হাতে পাই, তখন দেখা গেছে একটা পার্টিকুলার সময় থাকে যে 15 দিন অথবা 30 দিন, কিছু ক্ষেত্রে ভিন্নতা আসতে পারে। তো ricorso present করতে আমাদের এই দিনটার ভিতরে। তো কিছু কিছু ক্ষেত্র বিশেষে আমরা দেখা যায় ওই সময় মতো নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা প্রেজেন্ট করতে পারি না বা আমরা ব্যর্থ হই। তো এই ক্ষেত্রে কি আসলে আমরা কোনো সমস্যায় পড়ছি কিনা বা আমাদের এই সিচুয়েশন আসলে কি করা উচিত, আপনি যদি একটু বলেন।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই সিচুয়েশনে যারা পড়ছে তারা কিন্তু জানে, কারণ এই যে সময়টা termineটা, এটা কিন্তু আসলে perentorio। Perentorio মানে হচ্ছে non puoi andare oltre।
ওকে।
তোমাকে ওই সময়ের মধ্যেই করতে হবে, altrimenti scade tutto। ওকে, তখন তুমি নতুন হয়ে গেলে আবার। তোমার ricorso না করার কারণে তুমি একদম অবৈধ প্রথম দিনের মতো করে clandestino হয়ে যাচ্ছ, সুতরাং তুমি সব diritto হারাচ্ছ। এজন্য আমি বলবো অবশ্যই এই ক্ষেত্রে দেরি না করে কোনো এক অ্যাডভোকেটকে খুঁজতে হবে। এই ক্ষেত্রে একটা বড় প্রবলেম দেখি আমরা এখন, যে ricorso করার ক্ষেত্রে অ্যাডভোকেট একটা বড় অংশের একটা ডিমান্ড থাকে, হিউজ ডিমান্ড থাকে।
হিউজ ডিমান্ড, জি।
না, 1000 2000 টাকা অনেকে চেয়ে বসে। হ্যাঁ, তার তো টাকা নেই, সে কি করবে? সে তো নিশ্চিতভাবেই মারা গেল।
মারা গেল, জি।
কারণ রোগের সমাধান আছে কিন্তু টাকা নাই, মারা গেল সে।
টাকা নাই,
তো এই ক্ষেত্রে আমরা বলবো, এক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো যারা কিনা এই টাইপের প্রবলেম ফেস করছেন এবং সত্যিকার অর্থে বিপদে থেকে প্রবলেম ফেস করছেন, তাদের জন্য আমরা ricorso শুরু করে দিব। কারণ আমরা জানি ricorso শুরু করার পরে আপনি আমার কাছ থেকে কিন্তু চাইলেই পালাতে পারছেন না, কারণ এই প্রক্রিয়া চলবে অনেক দিন। এবং আপনি যদি বিবেকবান হয়ে থাকেন তাহলে আপনি আমাকে আর ঠকাবেন না। তখন আপনি কাজ শুরু করবেন, তখন আপনি আমাকে টাকাটা দিতে পারবেন আশা করছি, মান্থলি বেসড, সমস্যা নেই। তার মানে হচ্ছে আপনারা যদি কোনোভাবেই কোনো কোনো অ্যাডভোকেটের কাছ থেকে রিফিউজড হন, টাকার কারণে যেতে না পারেন, ঠিক সময় ricorso করার স্বার্থে অবশ্যই আমাদের কাছে আপনারা আসবেন। আমরা আপনাদের যে কোনো ricorso political asilo related আমরা করে দেবো ইনশাআল্লাহ। আশা করি এতে আপনাদের অনেক উপকার হবে। এবং এই তথ্যটা আমি আপনাদেরকে মানে এটা খুব মানে স্ট্রংলি বলতে চাই, আমরা এই ধরনের অনেকগুলো কাজ করে আসছি, করছি এবং করবো ইনশাআল্লাহ। যাদের টাকা নেই, ricorso যাদের করতেই হবে, টাকার কারণে যারা ওয়েট করছেন, পারছেন না, তাদের জন্য পাশে থাকবো ইনশাআল্লাহ।